হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো mohunbaganকে নিয়ে। আইএসএলে হারের হ্যাটট্রিক, প্রবল চাপে এখন mohunbagan। আইএসএলে ঘরের মাঠে হেরে বছর শেষ করলো ফেরান্দোর দল। আবার হার, পরপর 3 ম্যাচ হেরে গেল mohunbagan। চাপ বাড়ছে ফেরান্দোর দলের। বুধবার কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে 0-1 গোলে হেরে মাঠ ছাড়লেন সবুজ মেরুনের দল। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। আর পুরো ভিডিও দেখতে হলে পুরো ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো আবারও হার, পরপর 3 ম্যাচ হেরে গেল mohunbagan। চাপ বেড়েছে ফেরান্দোর দলের। বুধবার কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে 0-1 গোলে হেরে গেল সবুজ মেরুনের দল। 9 মিনিটের মাথায় গোল করে দলকে এগিয়ে নিয়ে গেছে দিমিত্রি ডায়মান্টারস। সেই গোলেই ম্যাচ জিতল কেরল। মুম্বাই সিটির বিরুদ্ধেও হার দিয়ে শুরু হয়েছিল, পরের ম্যাচেই গোয়ার বিরুদ্ধেও হারতে হলো 1-4 গোলে। বুধবার ঘরের মাঠে আবারও হার mohunbaganের। আইএসএলের মাঝপথে হঠাৎ কেন যেন হারিয়ে ফেলল তার পালতোলা নৌকোর গতি। বুধবার কেরলের বিরুদ্ধে একাধিক মিস পাস এবং গোলের সামনে গিয়ে অতিরিক্ত সময় নষ্ট করায় মাসুল দিতে হলো। 9 মিনিটের মাথায় চোখ ধাঁধানো গোলে দলকে এগিয়ে নিয়ে গেল কেরলের এক প্লেয়ার। তো সেই গোলে এই শোধ করতে পারেনি mohunbagan, যার ফলে 0-1-এ হারতে হলো mohunbaganকে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।